সেকেন্ড তো বসিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ময়না পাখি ডল হাউস থেকে লাইভ হয়ে গেলাম। দেখেন, এটার জন্য আপনারা আজকে দশ বারো দিন ধরে আমাদের স্টক আউট ছিল, তো দশ বারো দিন ধরে আপনারা কোনোভাবে এটা পাচ্ছিলেন না, তো আপনাদের জন্য আবারও কিন্তু এটা নিয়ে চলে এসেছি। তো দেখেন, আপনার এখনই একটা নতুন আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। এটা এটা কেন বারবার রিস্টক করতেছি আমরা, হ্যাঁ আমরা কেন এটা বারবার এত রিস্টক করতেছি, কারণ এটা আমাদের কাজ করে। হ্যাঁ, না কাজ করলে কিন্তু কখনো এটা আমরা আনতাম না। আর আমি দেখেন, আমি আমি আমার বাবার বাড়িতে এসেছি, তো সেখানে এসে কিন্তু আমি সেখানে এসেই আপনাদের এখানে লাইভে আসলাম। তো এইমাত্র দিয়ে গেল, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি এটা খুলে দেখলে কি বাবু তখন। আর এটার কিন্তু এত এত অর্ডার ছিল আমাদের, এটা এটা কিন্তু আমাদের, হ্যাঁ এটা কিন্তু আমাদের পাঁচশো পিস আসছে। তো এইটা আমি জাস্ট একটা কার্টুন নিয়ে আসলাম আমাদের এখানে, কারণ আমি হচ্ছে কালকে পরশুদিন চলে যাব, তো বাকিগুলা সব আমাদের খুলনায় চলে গেছে। তো আমি হচ্ছে আমার বাবার বাড়িতে যেহেতু আমার অনেকগুলো অর্ডার আছে, তো এই সেই অর্ডার প্রি অর্ডার নিচ্ছিলাম, তো এইগুলো আমার কালকেই মনে করেন চলে যাবে, কালকেই সব পার্সেলে এগুলো চলে যাবে। এই জন্য হচ্ছে আমি এখানে এইগুলো নিয়ে আসলাম। এখানে কয় পিসের মতো হবে, সম্ভবত আপনার একশো বিশ তিরিশ পিস মতো হইতে পারে এখানে। তো এগুলো সব আমার প্রায় অর্ডার আছে। তো আপনারা হচ্ছে যারা যারা নেবেন তাড়াতাড়ি ইনবক্স করে ফেলুন। আমি আপনাদেরকে একটা খুলে দেখাই।
আমি তো পারছিস না, তুই কি করে পারবো?
দেখি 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 বাবু করো না, সরো।
এই জামা গায়ে দিবি আমার কাছে নিয়ে।
তো যারা যারা লাইভে জয়েন করেছেন প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন। এই এই ক্রিমটা কি কাজ না করতে পারে, এই ক্রিমটা আপনার মানে যে যে কাজ করবে আপনি অবাক হয়ে যাবেন। লাইটটা দিয়ে যেতে দেখেন, লাইট দিলে একটু ভালো দেখা যাবে। আর এরকম একটা আমার ওই শিশুর ভিতরে আর এরকম একটা ক্রিম আছে ওই যে ওই কার্টুনের ভিতরে, হুম কার্টুনের ভিতরে একটা ক্রিম আছে। তো আমাদের পাঁচশো পিস ক্রিম কিন্তু চলে এসেছে, পাঁচশো পিস ক্রিম। তো সেই জন্য দেখেন, আমরা আগে একবার পাঁচশো পিস নিয়ে এসেছিলাম আপনাদের জন্য, আবারও পাঁচশো পিস স্টক করে ফেলেছি। তো এই ক্রিমটা কিন্তু আমাদের ভিয়েতনাম থেকে আসে, যেহেতু পাঁচশো পিসের কম কিন্তু আমরা এটা আনতে পারি না। তো আমি যেহেতু বাবার বাড়িতে বেড়াতে আসছি, তো সেই কারণে একটা কার্টুন মাত্র নিলাম, মাত্র একশো বিশ তিরিশ পিস আছে এটার মধ্যে, বাকিগুলো সব খুলনাতে চলে গিয়েছে। তো আমি এখন আপনাদেরকে খুলে লাইট বন্ধ করে, লাইটে ভালো লাগছে না যেদিক থেকে আবার ই। তো আজকের ওয়েদারটা একটু মানে ইয়া মতো, একটু পরে অবশ্য সন্ধ্যা হয়ে যাবে। তো এই দেখেন, এই ক্রিমটা কিন্তু আমি অলরেডি কয়টা ইউজ করেছি, এটা কিন্তু আমার তিন নাম্বারটা চলে, এই ক্রিমটা আমি তিন নাম্বার দুইটা শেষ করে তারপরে কিন্তু এটা আমার তিন নাম্বার ক্রিম কিন্তু অলরেডি আমি ইউজ করেছি, তিন নাম্বারটা আমার। এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, তবে আরও একটা আমি আপনাদের দেখাইনি আগে, এখন আপনাদের সামনে আর একটা খুলবো। এই ক্রিমটা আপনার প্রচুর ফর্সা করে, যে আপনি কয় শেড ফর্সা চান, এটা প্রচণ্ড আকারে ফর্সা করতে পারে। এই পর্যন্ত যত ক্রিম আনছি আমি, এই পর্যন্ত যত ক্রিম আনছি, আপনার এই ক্রিমের মতো কোনো ক্রিম এই পর্যন্ত কাজ করে নাই। এই ক্রিমটা যত মানে ক্রিম আমি এর আগে নিয়ে আসছি, এটা আপনার যদি মুখে মেস্তা থাকে, কালো দাগ থাকে, ব্রণ থাকে, সব কিছু দূর করবে। এমনকি আপনার স্কিনে যদি মানে মনে করেন যে বিশ ত্রিশ বছরে মেস্তা পড়ে গিয়েছে, কোনো রকম যাচ্ছে না, খুঁচে ওঠানোর মতো একটা দাগ আছে না, যে সব ক্রিম ইউজ করলেও দাগ যায়, আবার হচ্ছে ভেসে ওঠে দাগটা কেমন যেন চাপটে ধরে, সেই সব দাগ পর্যন্ত এটাতে রিমুভ হবে। মেস্তা, কালো তিল, লাল তিল, কালো তিল পর্যন্ত চলে যায়। আবার একটা মজার বিষয়, যাদের আজুন, যে আজুনি না কি বলে না, যে কি টাইপের আসিল, আসিল টাইপের হয় না, আসিল পর্যন্ত মুখের থেকে চলে গেছে, এমন রিভিউ আমরা পাইছি। আসিল পর্যন্ত, উঁচু কালো তিল পর্যন্ত কিন্তু চলে যায় এই ক্রিমে। আপু এই ক্রিমটা আমাদের এত এত মানে কষ্ট করে যে আনা, কি বলবো, এই ক্রিমটা আমাদের মানে একটা ড্রিম প্রোডাক্ট। এটা আসলে যে আমরা আবার আনতে পারবো এটা কখনোই কিন্তু বুঝতে পারি না। এটা একটা ড্রিম প্রোডাক্ট আমাদের, আর এটা কাজ করে। সব থেকে বড় কথা হলো কাজ করে। আপনি যত ক্রিম ব্যবহার করেছেন অনলাইনে, অনলাইনে যত প্রকার ক্রিম ইউজ করেছেন না কেন, আপনার এই ক্রিমের মতো আপনি কোনো ক্রিমে কাজ পাবেন না। Hundred percent money back guarantee আমি আপনাদেরকে দিয়ে দিব যে এই ক্রিমের মতো কাজ আপনি কোনো ক্রিমে পাবেন না এই পর্যন্ত যত ক্রিম আপনি ইউজ করেছেন।
বাড়িয়ে দেবো। তুমি ভাত খাবা না? হুম,
দেখেন নতুন একটা ক্রিম আমি আপনাদের এখনই খুলে দেখাচ্ছি এখন। দেখেন এইটা জাস্ট, এটা আমাদের আরও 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 আপডেট হয়ে আসছে, ক্রিমটা আরও আপডেটেড হয়ে এসেছে আপনাদের জন্য। এটা আগে যারা কাজ, যে কাজ পেয়েছেন আগে, আগে যতটুকু কাজ পেয়েছেন তার থেকে আরও আপনারা এটা দশ গুণ কাজ বেশি পাবেন এই ক্রিমে, দশ গুণ কাজ বেশি পাবেন, ঠিক আছে?
একটু ঘামাতে কাটিয়ে দেবে।
মানে এই ক্রিম যে না নিবে আসলে একটা সে বোকার মতো কাজ করবে। আপনি পৃথিবীর যত ক্রিম মাখছেন না কেন, আর আমার এই ক্রিম এক পাশে করবেন আর এই ক্রিম এক পাশে করবেন আপনার, আমি কারণ এটা ভিয়েতনামের একটা ক্রিম, হ্যাঁ, হাবিজাবি কোনো বাংলা ক্রিম না। থাইল্যান্ডের ক্রিম কিন্তু অহরহ আনা যায়, কিন্তু ভিয়েতনাম থেকে ক্রিম আনতে গেলে পাঁচশো পিসের কম আপনি আনতে পারবেন না।
আর কিছুদিন পরে স্পেশালি আপনি এই ক্রিমটা কিন্তু আমাদের একটু অন্যরকম পাবেন। আচ্ছা, এই ক্রিমটার এটা দেখাই, আরও একটা খুলি। যদি মনে করতেছেন যে ক্রিম আমি এত খুলতেছি কেন, ইনটেক না হলে তো নিবে না মানুষ, তাই না? কিন্তু সমস্যা নেই, ক্রিম তো আমি ইউজ করব, একবার শেষ হইলে তো আর আমি পাবো না এই ক্রিম, পরে যদি আবার না আনতে পারি তখন আমি কি করব? এই জন্য আমি আপনাদের লাইভেই দুইটা খুলে ফেললাম, ঠিক আছে? লাইভের ভিতরেই দুইটা খুলে ফেললাম।
না ফুটুতে এখন। হ্যাঁ, তোমার ফুটাই দিবান।
দেখেন এই ক্রিমটা কিন্তু আপডেটেড হয়ে আসছে।
কেন তোমার আম্মু কান্না করতে আসে।
ক্রিমটা যে আগের আগের যে ক্রিমের ভিতরে দেখেন এরকম একটা লাল একটা ই ছিল, এই যে দেখেন লাল একটা মানে উপরে একটা ই দেওয়া ছিল। তো এইবারকারটা হচ্ছে আপনার অন্য টাইপের, এখানে এসে ফোম টাইপের দেওয়া এখানে। আর এবারকার ক্রিমের ভিতরে এ করো না বাবু, এরকম সরো। আর এবারকার ক্রিমে দেখেন এটার মধ্যে কিন্তু ই নাই, উপরে যে একটা ই থাকে লাল, ওরে বাবা,
এদিকে আয়।
হ্যাঁ উপরে যে একটা লাল মতো আবরণ যে দেওয়া থাকে ওইটা কিন্তু দেওয়া নাই।
ওদের কি লেখা? ওই দেখো,
আর এইটার মধ্যে হচ্ছে ফোম টাইপের দেওয়া ছিল, আর এটার উপরে কিন্তু অন্য এক টাইপের ইয়ে দেওয়া। কিন্তু এইটা হচ্ছে এটার কৌটার যেই কৌটার এই ইয়েটা, এটাও কিন্তু পুরো গোল্ডেন, ঠিক আছে?
ভাত আনবো, খাবা না?
এটার মানে পুরো কৌটার ইয়েটাও হচ্ছে পুরো গোল্ডেন। আর আগের যে কৌটা, এই যে এই যে আগে যেটা আমি ইউজ করতেছিলাম, এই দেখেন,
হুম।
হ্যাঁ এটা কিন্তু মানে একটু ই ছিল, এটা গোল্ডেনের থেকে একটু ইয়া ছিল। যাই হোক, এটাও খুলে দেখাই। এই যে দেখেন ক্রিমের টেক্সচারটা দেখছেন, এটার মধ্যে আপনার লম্বা টাইপের স্যাফরন অ্যাড করে দিয়েছে, মানে এটার মধ্যে আরও প্রিমিয়াম কোয়ালিটির ইরানের স্যাফরন দিয়ে দিয়েছে লম্বাটে টাইপের। আর এইটা এইগুলার ভিতরে কিন্তু স্যাফরনগুলো একটু ছোট ছিল, হ্যাঁ এই এই স্যাফরনগুলো কিন্তু একটু ছোট টাইপের ছিল, একদম হচ্ছে একটা একটা মাখন ক্রিম। আসলে এই ক্রিম আপনি না নিলে আসলে মিস করবেন, কি বোকার মতো কাজ করবেন আপনি নিজেও জানেন না। দেখেন এই ক্রিমটা আসলে কি একটা জাদুকারি একটা ক্রিম। আর একদম এই যে আমি টাচ করলাম, টাচ করলাম পুরো মাখন, হ্যাঁ এই দেখেন টাচ করলাম পুরো মাখন একটা ক্রিম। বললাম তো এই ক্রিম আপনি না নিলে আপনি চরম ভুল কাজ করবেন এই ক্রিম যদি আপনি না নেন। আর এত ভালো ক্রিম এই পর্যন্ত যত অনলাইন পেজ আছে এই পর্যন্ত এই ক্রিমটা এই এই আমাদের পেজ আর একটা পেজ ছাড়া আপনি কোথাও পাবেন না। এই যে নেপোলি স্যাফরন ক্রিম আছে না, নেপোলি স্যাফরন আর এটা কিন্তু পুরো ভিন্ন, ঠিক আছে? নেপোলি স্যাফরন আর এই ক্রিমটা ফুল একটা ভিন্ন ক্রিম। এটা হচ্ছে আমাদের লাক্সারি ন্যানো স্যাফরন ক্রিম, ডক্টরের রিকমেন্ড করা একটা ক্রিম এটা। এটা হচ্ছে আপনি আসলেই এই এই ক্রিমটা অবশ্যই নিয়ে নেবেন। আর আমি এত কম দামে দিব এই ক্রিমটা, আপনাদেরকে এত কম দামে দিব যেটা হচ্ছে আপনারা পুরো চমকে উঠবেন যে আসলে এত কম দামে আপু কিভাবে দিতে পারলো।
পারলি না তোর আব্বাটা নিয়ে যা, একটু ভালো করে তেল মেল না দিয়ে চুল না আসবে করলে ওরা হবে না যাবে।
শুধুমাত্র
তুমি এসে দুধ গরম করলে তো আজকে আবার মাথার মধ্যে
মাথায় ওই যে মুখ পাকি যায় না,
এই ক্রিমটা আমরা চলে যাব পরশুদিন। আমি কিন্তু ক্রিম সব আমাদের কার্টুন চলে গিয়েছে খুলনাতে, খুলনায় চলে গেছে, কিন্তু আমরা এইটা এইটা জাস্ট একটা কার্টুন নিয়ে আসলাম আমরা হচ্ছে আমাদের আমার বাবার বাড়িতে।
সারাদিন থাকতে ওই মুখ কাটা।
আর এই ক্রিম আপনার যে কাজ করবে, আপনার ব্রণ আছে মুখে ব্রণ যাবে, দাগ আছে দাগ যাবে, দাগ যাবে সাত দিনে গ্যারান্টি, ব্রণের দাগ যাবে সাত দিনে, মেস্তার দাগ পনেরো দিনের ভিতরে কমবে, মেস্তার দাগ পনেরো দিনের ভিতরে আপনার কমে যাবে, এবং হচ্ছে লাল তিল কালো তিল পর্যন্ত আপনার কমে যাবে, লাল তিল তো নাই হয়ে যাবে পনেরো দিনের ভিতরে। আর হচ্ছে এই ক্রিম আপনার কিন্তু তিনটার বেশি ইউজ করতে পারবেন না, কারণ তিনটা দিয়ে আপনি এত সাদা হয়ে যাবেন যে আপনার আর কোনো ক্রিমেরই কোনো প্রয়োজন হবে না। যে এই ক্রিমটা ইউজ করার পরে আপনি আপনার স্কিনটা ভালো রাখার জন্য আপনি অন্য একটা নাইট ক্রিম, স্লিপিং মাস্ক এইগুলো ইউজ করবেন। তো এই ক্রিম হচ্ছে এত একটা ভালো ক্রিম যে এটা আসলে ভিয়েতনামের, এটা কিন্তু আপনারা গুগল করলে পাবেন, এমন না যে গুগল করলে আপনি পাচ্ছেন না এই ক্রিম। আর গুগল করলে যদি দেখেন যে ক্রিমের কোনো ব্র্যান্ড নাই, নন ব্র্যান্ডের ক্রিম, সেই সব ক্রিম কিন্তু আপনার হচ্ছে নকল, নকল ছাড়া কিন্তু হয় না। তো অরিজিনাল প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পারসেন্ট। আর এটা যাদের স্কিনে কোনো প্রবলেম নাই যে তারা কি এটা ইউজ করতে পারবে?
ময়না পাখি ডল হাউস। ওরে
হান্ড্রেড পারসেন্ট তারা এটা ইউজ করতে পারবে, hundred percent money back guarantee যে আপনি হচ্ছে এটা ইউজ করতে পারবেন, কোনো রকম ক্ষতি হবে না। আর আর এখানে কিন্তু এই যে এই এই কার্ডটা সবাই রেখে দিবেন, যে ক্রিমটা কাজ করতেছে না আপনি এই ক্রিমটা এই কার্ডটা নিয়ে আমাকে, আর আপনি হচ্ছে বিফোর আফটার ছবি তুলে রাখবেন যে আপু আমার কোনো কাজই করে নাই, তখন আমি আপনার ফুল টাকা ব্যাক দিব, কোম্পানি আপনাকে ব্যাক দিবে যে এই ক্রিমে কাজ হচ্ছে না, কোম্পানি আপনাকে ব্যাক দিবে। কিন্তু ক্রিমে কাজ অবশ্যই হবে, তাও আবার ক্ষতি ছাড়া। দাও বাবু এটা দাও, এটা দাও বাবু, তাও আবার কোনো রকম ক্ষতি ছাড়া এই ক্রিমটা আপনার কাজ করবে, হান্ড্রেড পারসেন্ট শিওর। যে আপনি হচ্ছে আপনার যে কোনো ডাউট থাকারই কোনো প্রয়োজন নাই যে ক্রিমটা আপনার কাজ করবে কি না। তো এমন একটা ক্রিম যে আমরা আনতে পারবো এটা কখনো কল্পনা করতে পারিনি, যেটা আবারও আমরা স্টক করতে পারবো ক্রিমটা। আগের পাঁচশো পিস ক্রিম কিন্তু আপনারা মুড়ির মতো নিয়েছেন, মুড়ির মতো। এবারও আমরা পাঁচশো পিস ক্রিম নিয়ে এসেছি আপনাদের জন্য।
তো অফার প্রাইস এখন আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব। এই ক্রিমটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার কিন্তু রেগুলার প্রাইস পঁচিশশো টাকায় এটা সেল হয়, পঁচিশশো টাকায়। কিন্তু আমরা হচ্ছে রেগুলার, আমার পেজের রেগুলার প্রাইস এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আমাদের অফার প্রাইসেই ছিল কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা করে, কিন্তু ঈদের একটা অফার আমরা দিয়েছিলাম রমজানে, রমজানের সময় আমরা ঈদের একটা অফারে দিয়েছিলাম এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা অ্যান্ড ডেলিভারি চার্জ ফ্রি। তো এখনও কিন্তু এটা চোদ্দোশো পঞ্চাশ টাকায় আছে, কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি না। তো এখন বলতে গেলে আপনার হচ্ছে এই ক্রিমটা আপনারা নিতে পারবেন একদমই হচ্ছে রিজনেবলের ভিতরে। যারা একটা ক্রিম নেবেন, একটা যারা নেবেন, একটা নিলে সেই চোদ্দোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, একটা ব্যানানা লিপ বাম পাবেন। একটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা delivery charge free, banana lip balm পাবেন। তার মানে আপনার কিন্তু তেরোশো টাকা পড়তেছে। যারা দুইটা ক্রিম নেবেন, দুইটা ক্রিম নিলে হচ্ছে একদমই আপনারা কম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। দুইটার প্রায় দুইটার মিলে একটা পঁচিশশো টাকার একটা হচ্ছে ইয়া পাচ্ছে, পঁচিশশো টাকায় দুইটা, মানে বারোশো পঞ্চাশ টাকা করে পড়তেছে দুইটা নিলে। এবং তার সাথে আপনারা একটা লিপ বাম পাবেন, ম্যাজিক লিপ বাম, সেটার দাম হচ্ছে কিন্তু আড়াইশো টাকা করে, দুইশো টাকা অফার প্রাইস, সেইটা পাবেন আপনার এটার সাথে পঁচিশশো টাকা নিলে। অ্যান্ড ডেলিভারি চার্জ তো ফ্রি পাচ্ছেনই। তো ঈদের আগে যারা ইমার্জেন্সি ফর্সা হতে চাচ্ছেন, দাগ দূর করতে চাচ্ছেন, ব্রণ দূর করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ভিয়েতনামের ক্রিমটা নিতে একদমই ভুলবেন না।
বলবেন না ভিয়েতনামে ক্রিম, বুঝলেন কি ভিয়েতনামে ক্রিম?
ঠিক আছে,
ডেলিভারি চার্জ
হুম হুম
আমি এখন লাইভ থেকে চলে যাব। যারা যারা নেবেন অফার প্রাইজের জন্য লাইভ দেখে ইনবক্স করবেন, তা না হলে কিন্তু আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন না।
এই সব এক মাল দে।
তা কি সব কি আলাদা মাল দেবে তোমার?
এখন এই ক্রিমটা হচ্ছে আমি এখানে যেহেতু আমি এখানে একটা কার্টুন মাত্র আনছি, এখানে আমাদের হচ্ছে পুরো হলো চারটা কার্টুনে মোট পাঁচশো পিস ক্রিম গেছে, এটার মধ্যে একশো একশো তিরিশ পিস মতো ক্রিম আছে। তো আমি হচ্ছে এখান থেকে এক একজন দুইটা, আমি যদি মেমো দেখি এখন দুইটা তিনটা করে আমার ক্রিম ক্রিমের অর্ডার আছে। একটা আপুর বারোটা ক্রিম অর্ডার আছে, ঠিক আছে, একজনেরই খালি বারোটা ক্রিমের অর্ডার।
কি নাম করতেছ আমি?
এটা আপনারা মুড়ির মতো নেবেন আমি জানি। তো যারা যারা এটা কোর্স কমপ্লিট করতে চাচ্ছেন তিনটা নিয়ে নেবেন, তিনটাও আপনার দুইটাও লাগতে পারে, তিনটাও লাগতে পারে। তো আপনি করবেন কি, তিনটা ক্রিম নিয়ে রাখবেন। তিনটা ক্রিম নিলে হচ্ছে আপনি পাবেন এটা বারোশো পঞ্চাশ করেই পাবেন, এর কম আর নামাতে পারবো না, কিন্তু আপনি একটা ভালো গিফট পাবেন, ঠিক আছে। সেটা হতে পারে একটা যে কোনো একটা পাবেন, কিন্তু হচ্ছে তিনটা করে নেবেন, দুইটা ক্রিম ফুল শেষ করবেন, আপনার একটা করলেও হইতে পারে, আবার দুইটা শেষ করবেন, দুইটা শেষ করে আর একটা ক্রিমের সাথে আপনি অন্য কোনো আমাদের গ্লাস স্কিন ক্রিম আছে সেটা মিশিয়ে আপনি ইউজ করতে পারবেন। আপু প্রাইস কত? প্রাইসটা হচ্ছে আপু চোদ্দোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই ক্রিম হচ্ছে আপনি পৃথিবীর যতগুলা পেজ আছে আপনি এক জায়গায় করবেন, সব ক্রিম মাখেন। আর আমাদের এই ক্রিমটা আমি অনেক বুঝে শুনে কিন্তু আপনাদের জন্য প্রোডাক্ট নিয়ে আসি, আমি কিন্তু কোনো হাবিজাবি কোনো প্রোডাক্ট আমি সেল করি না, এটা আপনারা অবশ্যই জানেন। এতদিন আমার পেজে আছেন, আজ তিন বছর ধরে জানেন যে আমি কোনো হাবিজাবি পেজ ছোটো হতে পারে কিন্তু হাবিজাবি প্রোডাক্ট কিন্তু আমি সেল করি না, ঠিক আছে?
অবস্থা খুব খারাপ, ভালো লাগে।
ওকে সাদা ক্রিম
হ্যাঁ, ওটার মধ্যে উঠাই ফেলো, সব উঠানো লাগবে না, কিছু অর্ডার আছে, অর্ডারগুলো আগে অর্ধেকের বেশি আজকে অর্ডার আছে, সবগুলো রেডি করতে হবে। কালকে আমরা হচ্ছে পরশুদিন চলে যাব, পরশুদিন তো ওখানে গিয়ে কিন্তু আমাদের আরও তিন কার্টুন ওখানে চলে গেছে আমাদের। তো এই ক্রিম এটা এই পাঁচশো পিস স্টক আউট হইলে কিন্তু আমি হয়তোবা আপনাদেরকে আর আর কবে আনতে পারবো জানি না।
গাদা হা চকলেট এনে দিচ্ছি দে, বেলুন আনতে করলি না দে, বেলুন আন দিচ্ছি
এটা এটা জাস্ট ইম্পোর্টারের কাছে আনা ছিল পাঁচ হাজার পিস, সেই জন্য কিন্তু আমি এটা পাইলাম, না হলে পাইতাম না।
আমি একটু মজা কিনি।
কিন্তু এর পরে এটা আমি আনতে পারবো কিনা বলতে পারতেছি না, এই জন্য যারা যারা নেবেন অবশ্যই নিয়ে নিতে পারেন।
কি বেলুন? হলুদ বেলুন।
সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে এসেছিলেন অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।